নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি খনার বচনের দ্বিতীয় পর্ব আপনাদের সাথে শেয়ার করছি। খনামা কত বছর আগে এই কথাগুলি বলে গেছেন। অকালে খেয়েছ কচু, মনে রেখো কিছু কিছু। এর অর্থ হলো, বিপদের সময় কেউ যদি আপনার পাশে এসে দাঁড়ায় অথবা আপনি কারোর কাছ থেকে যদি সাহায্য নিয়ে থাকেন, তাকে কোনো সময় ভুলে যাওয়া উচিত নয়। বিপদের দিনে পাশে দাঁড়ানো ব্যক্তিকে কৃতজ্ঞতার সাথে মনে রাখা উচিত। তাল তেঁতুল কুল তিন বাস্তু নির্মূল। অর্থাৎ খনামা বলে গেছেন, তাল গাছ, তেঁতুল গাছ আর কুল গাছ, এই তিনটি গাছ বাড়িতে রাখা ভালো নয়। বাড়ির সদস্যদের বিপদ আপদ অসুখ বিসুখ সব সময় লেগেই থাকে, তাই বাস্তুর পক্ষে অমঙ্গলজনক। অগ্নি ব্যাধি ঋণ রেখো না তিনের চিন। অর্থাৎ খনামা বলেছিলেন, আগুন ও অসুখ ও দেনার কখনো চিহ্ন রাখতে নেই। অর্থাৎ আগুন নিভে না যাওয়া পর্যন্ত আর অসুখ পুরোপুরি সেরে না যাওয়া পর্যন্ত এবং দেনা থেকে পুরোপুরি মুক্তি না পাওয়া পর্যন্ত হাল ছাড়তে নেই। এরা সুযোগ পেলেই আপনাকে বিপর্যস্ত করতে পারে, এরা সহজে পিছু ছাড়ে না। এগিয়ে দিয়ে দক্ষিণ পা যথা ইচ্ছা তথা যা। এর অর্থ হলো, কোনো শুভ কাজ কিংবা কোনো জায়গায় যাওয়ার আগে ডান পা বাড়ির বাইরে সবার আগে ফেলা উচিত। ডান পা বাড়ির বাইরে আগে ফেললে যে কোনো শুভ কাজ সফল হয় এবং বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। অতি বুদ্ধির গলায় দড়ি, অতি বোকার পায়ে বেড়ি। অর্থাৎ খনামা বলে গেছেন, যারা নিজেকে বেশি বুদ্ধিমান মনে করে, পরিশেষে দেখা যায় নিজের বুদ্ধির জালে নিজেরাই জড়িয়ে পড়েছে। আবার যারা অতি বোকা, সহজ সরল, তাদের উপর বিপদ আসে বেশি। সুতরাং বেশি কোনো কিছুই ভালো নয়।
বাঁশ মেরে ফুলতো, মানুষ মরে ভুলতো। অর্থাৎ খনামা বলতে গেছেন যে বাঁশ গাছের ফুল এলেই যেমন বাঁশ গাছ মরে যায়, তেমনি নিজের ভুল কাজের মাসুল নিজেকেই দিতে হয়। তাই যে কোনো কাজ করার আগে খুব ভাবনা চিন্তা করে তবেই পদক্ষেপ নেওয়া উচিত। কড়ি নেবে গুনে, পথ চলবে শুনে। অর্থাৎ টাকা পয়সা লেনদেনের সময় অবশ্যই টাকা গুনে নেওয়া উচিত। যতই সে আপন প্রিয় বিশ্বাসী মানুষ হোক না কেন, এবং পথ চলার সময় চোখ কান খুলে সব সময় পথ চলা উচিত। অর্থাৎ সব সময় বিচক্ষণতার সাথে কাজ করা উচিত।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টও প্লিজ দেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন।